মন্ট্রিয়লে বাঙালি অধ্যুষিত পার্ক এক্সে যাত্রা শুরু করল মাখশে স্বাদ। 22 এপ্রিল দুপুরে প্রতিষ্ঠানটির ফিতা এবং কেক কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন সিটি কাউন্সিলর মেরি ডেরস। এ সময় উপস্থিত ছিলেন কানাডা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা গোলাম মুহিবুর রহমান, বিয়ানীবাজার সমিতির সভাপতি মইনুল ইসলাম লিটন, চট্টগ্রাম সমিতির সভাপতি সাইফুল ইসলাম, বিশিষ্ট কমিউনিটি নেতা তাজুল ইসলাম, কমিউনিটি মুরব্বী আলাউদ্দিন, সাজু আহমেদ, রাজু আহমেদ সহ কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ।
Hello, my name is Mary Deros. I'm City Councilor for Park Extension since 1998, 25 years serving the community. I'm very happy to be here today at Marché Shad. It's a new store on Ogilvy. Please come and visit. You will see beautiful, clean space, a lot of products. Come and celebrate with us and help support this wonderful Marché Shad.
দ্রব্যাদি যে সব দোকানপাট আছে ওইটার মধ্যে আজকে মার্সির স্বাদ নামক, আজকে আগে যেটা সোনারগাঁও ছিল এটা মার্সির স্বাদ নামে আজকে এই প্রতিষ্ঠানটি উদ্বোধন হলো। সবার আমাদের যারা প্রবাসী ভাইদের মিলন মেলায় পরিণত হয়েছে এবং সবাই ভালো মূল্যে দেওয়া হয়েছে প্রথম উদ্বোধনের জন্য এবং সবাই নিতেছে এবং আমরা সবাই এটা উপভোগ করতেছি। আমার সঙ্গে আমার সাইফুর রহমান যুবলীগের সভাপতি, উনিও নিছে 4টা ইলিশ মাছ। তো আশা করি আগামী দিনে আমাদের জন্য ভালো, প্রবাসীদের জন্য, আমাদের জন্য ভালো, সুন্দর, এবং আমরা যে কোনো সময় ভালো দেখে প্রত্যেকটা থেকে দেখে একটা নির্ধারণ করে আমরা এখানে সবাই বাজার করতে পারবে।
উদ্বোধন উপলক্ষে বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। মাখশে স্বাদে বাংলাদেশি মাছ, সবজি, মশলা সহ রয়েছে আরও অনেক রকম পণ্য।
আজকে ওপেনিং ডে মার্শে স্বাদের প্রচুর লোকের সমাগম, আর এখানে ভালো প্রাইস, সুলভ মূল্যে সব কিছু পাওয়া যেতেছে, মাছ, টাটকা শাক সবজি সব কিছুই। আপনারা সবাই আসবেন, আমরাও আসবো। ধন্যবাদ সবাইকে।
আর জিনিসপত্র দেখে খুব ভালো লাগছে। আর মাসের সাথে আইয়া খুব ভালো হয়েছি। আর লুতুর আইছে, আর আগর মনিম মিয়াও আছেন, আর আলাউদ্দিন মিয়াও আছেন, সকলেও আছেন, প্রায় বহু মানুষ আইছে। বালা বিক্রি কিনিও হয়েছে, বালা ওরও।
বালা ধরো সকল আইতা সকলের সাহায্য বালা চলতো।
আমি এখানে এসে দেখেছি সব কিছু আসলে ফ্রেশ, জিনিসগুলো খুব ভালো, মাছ থেকে সবজি, ফলমূল। তো আশা করি বাঙালি কমিউনিটি খুব ভালো সার্ভিস পাবে। আর আমাদের এখানে দোকান আরো দরকার, যে পরিমাণ মানুষ বাংলাদেশ থেকে এখানে আসছে, আসলে আমাদের খুব দরকার ছিল এই ধরনের একটি দরকার। তো মইনুল ভাই সহ যারা এই প্রতিষ্ঠান দিয়েছে সবাইকে ধন্যবাদ।
মাখশে স্বাদের নতুন যাত্রা উপলক্ষে কিছু কিছু পণ্যে রয়েছে বিশেষ ছাড়। প্রতিদিন সকাল ৯টা থেকে রাত ৯টা পর্যন্ত গ্রাহক সেবায় খোলা থাকছে মাখশে স্বাদ। সফল ব্যবসার মূল মন্ত্রই হল কোয়ালিটি নিশ্চিত করা। মাখশে স্বাদের মাধ্যমে দেশের কোয়ালিটি সম্পন্ন পণ্য কানাডায় বসবাসরত বাংলাদেশিরা পাবে, এমনটাই প্রত্যাশা বিশিষ্টজনদের।
আশা করি আমরা দেখা যায় যে অনেকেই গ্রোসারি আমরা শপ উদ্বোধন করি এবং কিছুদিনের মধ্যেই সেই গ্রোসারির প্রথম যেভাবে যে কোয়ালিটি নিয়ে যেভাবে ওনারা কাজ শুরু করেন, এটা ধরে রাখা সম্ভব হয় না। তো আমরা আশা করব স্বাদই হচ্ছে প্রথম গ্রোসারি শপ যেটা কন্টিনিউয়াসলি শপের মানকে যাতে ধরে রাখতে পারে, সাপ্লায়ারদের সাথে ভালো যোগাযোগ রক্ষার মাধ্যমে যাতে customer service provide করতে পারে। আমার পক্ষ থেকে এটাই আশাবাদ করছি।
এসে দেখলাম যে আসলে আমাদের দেশের সব পণ্য এখানে, একেবারে সিলেটি ভাষা বলতে নাগামরিচ পর্যন্ত সবই দেখা যাচ্ছে আছে এখানে। লেবু মনে হচ্ছে যেমন আর কি এইমাত্র গাছ থেকে পেড়ে আনা হয়েছে, তো তরতাজা। আর সবজি সহ বাংলাদেশে অনেক পণ্যের সমাহার, আর বিপুল সংখ্যক আমাদের ক্লায়েন্ট, বাংলাদেশি ক্লায়েন্টরা এসেছেন, বাজার করছেন। এদিকে তাকালে দেখা যায় লম্বা লাইন লেগে গেছে, আসলে আমি অবাক হয়ে যাচ্ছি। তো স্বাদের উত্তরোত্তর সমৃদ্ধি ও সাফল্য কামনা করি।
আর স্বাদের কর্ণধাররা জানালেন, কোয়ালিটির দিক থেকে কোনো ছাড় দেবে না মাখশে স্বাদ। তাছাড়া সুলভ মূল্যে বিক্রির আশ্বাসের পাশাপাশি তরতাজা তরিতরকারি, লেবু, মাছ সহ নানা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সব সময় পাওয়া যাবে এমন নিশ্চয়তা দিচ্ছেন তারা।
মার্শে স্বাদ প্রতিশ্রুতিবদ্ধ আপনাদেরকে কোয়ালিটি সার্ভিস দেওয়ার জন্য, কোয়ালিটি ফুড দেওয়ার জন্য। আমরা ব্যবসায় ততদিনই থাকবো যতদিন কোয়ালিটি ফুড দিতে পারবো। আমরা ব্যবসা ততদিনই করতে চাই যতদিন আমরা ব্যবসা করতে চাই, সাথে আপনাদের সেবাও করতে চাই। তো দোনোটা একসাথে নিয়েই আমরা এগিয়ে যেতে চাই। আপনাদের সহযোগিতা আমাদের কাম্য।
প্রতিষ্ঠানটির সাফল্য কামনা সহ তাদের এই যাত্রা বাংলাদেশি প্রবাসীদের জন্য একটি সুখবর, জানালেন উদ্বোধনী অনুষ্ঠানে আসা অতিথিরা।
মার্শে স্বাদের শুভ উদ্বোধনী দিনে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভকামনা। আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের এলাকায় এত সুন্দর একটা স্টোর নতুনভাবে স্থাপন হলো। অনেক অনেক ধন্যবাদ কর্তৃপক্ষকে।
হ্যাঁ, জিনিসপত্র সবই ভাল লাগছে, কোনো অসুবিধা লাগতেছে না। একটু সেলও মনে হচ্ছে আছে, আর নতুন নতুন দোকান হচ্ছে, ভাল লাগতেছে। বাঙালি।
বাংলাদেশি অধিবাসীদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে দেশি মাছ এবং শাকসবজি, আর এসবের চাহিদা মেটাতে সক্ষম হবে মাখশে স্বাদ। প্রতিষ্ঠানটির বাণিজ্যিক প্রসার ঘটিয়ে নবাগতদের কর্মসংস্থান সহ দেশের অর্থনৈতিক উন্নয়নে বিরাট ভূমিকা রাখবে, এমনটাই প্রত্যাশা সবার। Muazzem Saju, CHANNEL DC news.